আসসালামু আলাইকুম। চাকরি প্রার্থীরা যে দুটো কোটা সম্পর্কে সব থেকে বেশি বিরক্ত ছিল, এই দুটো হলো প্রাইমারি আর হচ্ছে বাংলাদেশ রেলওয়ের। এই দুটো কোটার পরিমাণ এত বেশি ছিল যে মেধাবী আর কোটাধারীদেরকে মধ্যে বিশাল একটি পার্থক্য তৈরি করে দিত। প্রাইমারিতে ষাট পার্সেন্ট আপনারা জানেন, আর ওদিকে রেলে ছিল চল্লিশ পার্সেন্ট। বিশাল বলতে বিশাল। তো ফাইনালি আমরা তো জানতাম ওগুলা কোটা শেষ হয়ে যাবে, কিন্তু ফাইনালি অফিসিয়ালি সর্বোচ্চ আদালতের মাধ্যমে এই দুটো সহ সকল ধরনের কোটার রফা দফা হচ্ছে, অর্থাৎ শেষ হয়ে যাচ্ছে, এগুলো আর থাকবে না। তিরানব্বই পার্সেন্ট হবে মেধাবীরা পাবে, আর সাত পার্সেন্ট হচ্ছে কোটা থাকবে এই প্রতিবন্ধী সহ। তো বিষয়টা কি দাঁড়ালো, আগে আমরা যে ইয়ে হতো রেলে নিয়োগ দিলে একটা ভয় কাজ করতো যে চল্লিশ পার্সেন্ট পোষ্য কোটাই আছে, তারপর আরো কত কিছু আছে, তো করবো কিনা, একটা ভয় কাজ করতো। প্রাইমারির ক্ষেত্রে সেম, আপুরাই ষাট পার্সেন্ট নিয়ে নিত যে করবো কিনা। তো সেইগুলো থেকে আপাতত আমরা মুক্তি হচ্ছে, এটা একটা ভালো দিক। আচ্ছা, অন্যদিকে আরেকটা নিয়োগের কথা বলি, যেটা রিসার্কুলার জীবন বীমার দিয়েছে, আমার মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। যদিও রিসার্কুলার পাঁচশো প্লাস নেবে, এটা হচ্ছে উচ্চমান সহকারী হচ্ছে নেবে একশো ছিয়াত্তর জন, তারপর কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে একশো নিরানব্বই জন, তারপর হবে অফিস সহায়ক নেবে না, কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে একশো পঁয়ষট্টি জন, আর অফিস সহায়ক নেবে একশো নিরানব্বই জন। অষ্টম শ্রেণী পাশ করলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো রিসার্কুলার কি, এটা হচ্ছে যারা নতুন বয়সের কারণে চার পেলেন, বয়সের কারণে সুযোগ পেলেন, তাদের কাছে তো এটা সম্পূর্ণই নতুন নিয়োগ। আবার যারা আগে আবেদন করেন নাই, ভুলে গিয়েছিলেন কিংবা টাকা ছিল না, আগে টাকাও তো বেশি ছিল, তাদের কাছেও তো এটা নতুন সার্কুলার। অল্প কিছু মানুষের কাছে বা অর্ধাঅর্ধি মানুষের কাছে হচ্ছে এটা রিসার্কুলার, কিন্তু বেশিরভাগ মানুষের কাছে এটা নতুন সার্কুলার। সুতরাং চাইলে করতে পারেন। তাহলে আজকের মূল বিষয় হচ্ছে আমরা কোঠা থেকে মুক্ত হতে যাচ্ছি অফিসিয়ালি, এটা একটা খুশির সংবাদ। তাহলে এই সুযোগটা তো আপনাকে নিতেই হবে, সামনে যেহেতু নিয়োগ আসতেছে। সুতরাং এইবার যেহেতু মেধাবীরা সুযোগ পাবে অধিকাংশই, আমি বলছি না যে শতভাগ ফেয়ার হবে নিয়োগগুলা, এটা আমি বলছি না, এটা কখনোই হয়তো হবে না, কিন্তু তারপরও যে কোনো সময় থেকে যে কোনো সময়ের তুলনায় এবার ফেয়ার নিয়োগ হবে। এবং এই যে কোটাদারি নেই, আগে তো বৈধভাবে কোটাদারি নিয়ে নিত অনেক পদ, বৈধভাবে, অবৈধ নয়, তারপর আর কত কিছু ছিল। তো সেই সব থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছে, সুতরাং সুযোগটা নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।